না আগে টুকাইয়া লই। এই ঘটনা হইল, এই মাসের জানুয়ারির 16 তারিখে আমার একটা সভা আছে নীলবাগান। তে নীলবাগান সভাটা এই আজকে রাত্রে একটা ফোন আইলো, ওই সভার কমিটির থেকে একটা ফোন আইলো। ওই সভার যে সমাজের ইমাম সাহেব, ওই ইমাম সাহেব কল দিল। আমি যে কইলে যে আপনারা আমাকে দোষাদোষি করেন, এই দেন সত্য একটা বস্তু আপনাদের সম্মুখে। আমি যে কল রেকর্ডটা আপনার আগে শুনলেন, তারপর আমি আলোচনাটা করতেছি।
জি।
হ্যাঁ
খয়ার হুজুরের নামটা মানে আমরা ভাবছিলাম মুফতি হবিবুর রহমান বুলবুল একজন আছেন নানি, নরির মুখ বানাত মাদ্রাসা পড়ায়।
হ্যাঁ, হবিবুর রহমান বুলবুলি। হ্যাঁ
হবিবুর রহমান বুলবুলি ভাবছিলাম আমরা হেন, মানে চাচা কইতে মনে কর তোরা উল্টা উল্টা লাগছে, তার লাগে দেখি ইনো মুফতি আইবুর রহমান হইল গিয়া তোমার আশিকি প্রধান শিক্ষক দারুল উলুম আহলে সুন্নতুল গাউসিয়া মাদ্রাসা নোয়াগাঁও অসম।
হ্যাঁ,
জি, এখন একটা জিনিসে মানে আমরা তোরা অলপ ফিকশন আয়, বুঝছো না নি?
আচ্ছা আচ্ছা।
এখন দারুল উলুম আহলে সুন্নত গাউসিয়া, গাউসিয়া একটা দেখছো না নি আপনি বাংলাদেশে যেন তোমার গিয়াসউদ্দিন তাহিরি, তারা তো আহলে সুন্নত নানি, ইয়া রাসূলুল্লাহ কইন, উবাইয়া দুরুদ পড়েন নবীজির নামে, ওলা নানি জিনিসটা আমরার একটা জিনিস মানে একটা জিনিস নাই, বুঝছো না নি?
হ্যাঁ হ্যাঁ, আপনারা কি নবীর দরুদ পড়েন না?
জি।
নবীকে ইয়া রাসূলুল্লাহ বলেন না? না
না না, আমরা উবাইয়া পড়ি না, আমরা তো আর মনে মনে দুরুদ পড়ি।
আচ্ছা, তা আপনারা তার মানে সুন্নি না? না আপনারা ওয়াহাবি।
জি না, আমরা ওয়াহাবি
ও,
নাকি তার লাগে জানোই নি আমরা মানে একটা আছে না নি।
আপনি আপনি ওয়াহাবি, আপনি যে নিজেকে ওয়াহাবি দাবি দিলেন, নিজেকে ওয়াহাবি পরিচয় দিতেছেন,
জি
মানে আপনি যে ওয়াহাবি কইলেন নিজেকে, মানে আপনি তর্ক করতেছি না, মানে একটা বস্তু আপনার কাছে জিজ্ঞেস করতেছি।
জি।
হ্যাঁ
না না না, আমি কই হুজুর, আমি আপনার কই, আপনি হুজুর না কিতা আমি জানিয়েন না, মতলব আমি জিনিসটা কই দেই, ইনো দেন টাইটেল দিছেন না নি, টাইটেল জায়গাটা জিনিসটা দেওয়ার পরে মানে কোনো প্রবলেম আইব নি, আমরা ওটা তখন খোঁজ বাদে ওয়াজ কমিটির উপরে কোনো হ্যারাসমেন্ট আইব নি, দেন ই মেসাব কি বা ওলা কি হলা কি কোনো মাত আইব নি, ওখানে হইল গিয়া আমরা অন্য কিছু মাতি আর না, জনগণ আমরা মুখ না, আমি যেখান টাইটেল পাইছি লেখা ওখানে আপনারে উপস্থাপন করছি,
হ্যাঁ
লেখা পাইছো।
মাত বুঝছেন নি?
হ্যাঁ
যে আরেকজন আমরা ভাবছি হে রহমান যে বুলবুল,
হ্যাঁ,
চিনছেন নি আপনি?
চিনছি চিনছি, আমাদের বাড়ির পাশেই বাড়িও না।
জি, হবিবুর রহমান বুলবুল, তে তাইনার টাইটেল আমি লেখাইছি না, আমরা ভাবছি তো হেন আমি এন্ডে আবার আমরা ইনো আনা হয়েছে আর দুই তিনবার আইসন, মানে ওখানে লাগে আমরা ভাবছি মনে হয় হবিবুর রহমান বুলবুল, ঠিক আছে। আর চাচাজি কইছেন ওখান বাদে চাচাজি এখন আজকে ব্যানার ওখান দেওয়ার পরে দেখলাম হবিবুর রহমান না আইবুর রহমান দেখি ইনো, বললাম তো ইন ওয়াজিব বেলেগ দেখিছেন, বাদে দেখি টাইটেল গিয়ে তলে তো বেলেগ লেখা।
না না, যদি আপনারা ওয়াহাবি কথাটা বুঝছেন, কারণ ওয়াহাবির প্রোগ্রাম
জি।
আহলে সুন্নাত ওখানে।
করি না,
জি জি।
কারণ ওয়াহাবি কোনো সাহাবী ছিল না, ওয়াহাবি কোনো নবী ছিল না, তাবিন ছিল না, তাবে তাবিন, খোলাফা রাশিদিন, চার ইমামের কেউ ওয়াহাবি ছিল না।
জি।
ওয়াহাবি মানে জাহান্নামী, কথাটা বুঝলেন?
জি।
ওয়াহাবি মানে নবীর দুশমন, ওয়াহাবি মানে ইসলামের দুশমন, ওয়াহাবি মানে হাদিসের দুশমন, ওয়াহাবি মানেই মুনাফিক, কথা বুঝছেন?
আচ্ছা।
আপনি যে নিজেকে ওয়াহাবি বললেন, আমি আশ্চর্য হয়ে গেলাম আর কি।
না না না, ওয়াহাবি আমি একটা কইছি না, মানে আমি কইছি দেখো আপনার যেন লেখা একটা আছে যে টাইটেল, ও টাইটেলের উপরে আমরা মানে একটা জিনিস করছি।
টাইটেল বাদ দেন, টাইটেলটা বাদ দেন, আপনারা টাইটেলের মধ্যে পাগল হয়েছেন, ঠিক আছে?
জি।
আমার ইউটিউবের মধ্যে অনেক আলোচনা শুনছেন।
জি।
আপনাদের কমিটি ওনাদেরকে বললেন যদি কোরআন হাদিসের বিরুদ্ধে যদি বিপক্ষে আমার আলোচনা থাকে, কোরআন হাদিসের বাইরে আলোচনা চলে, তাহলে আপনাকে বলতে পারতেন আমাকে।
আচ্ছা।
কিন্তু আপনার আহলে সুন্নত শব্দটাকে অতটুকু ঘৃণা করেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন কালামা আনা আলাইহি ওয়া সাহাবি, একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাত জান্নাতি। আর আপনারা নিজেকে ওয়াহাবি মনে করে ওয়াহাবি, আপনারা নিজে চিন্তা করেন আপনার সভা করে কি লাভ হবে?
না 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 হুজুর, আমি আপনার লগে তর্ক করতে চাই না। আপনি দেখতে পাচ্ছেন আমরা ঘৃণা করি না, জিনিসটা কি জানো নি? জিনিসটা হলো কি হুজুর, দেখো আপনি যে গ্রামও আছেন না নি, আপনার গ্রামও যদি ইলা আপনি যদি একটা মানে প্রোগ্রাম করেন, যদি কোনো প্রোগ্রামত থোড়া অসুবিধা হয়, তে আপনারে মানে যে আপনার মহল্লার মানুষ কিন্তু সারা তো বালা না তো, ওলা না হুজুর? কিন্তু বাদ মানুষ আছেন, কিছু যদি বেড়া লাগে আপনার লগে মানে কাজিয়া ফসাদ হয়, তো কিলা লাগে না জিনিসটা। তো তদ্রুপ ওলাও আমরা ইনো ওলা জিনিস আছেন হর জায়গা তো মাত বুঝছেন নি? এখন যেন টাইটেল আইব কি মাত হবো বুঝছেন নি? ওখানে লাগে আমি আপনারও কইছি যে আপনি যে কইরা এখন আমরা আহলে সুন্নতের ঘৃণা করি, এলা কিচ্ছু না হুজুর, এলা কোনো মাত না।
আমার নামের পিছে আশিকি আছে, এখানে ফেতনা আসবো, আর বুলবুলি লাগালে ফেতনা আসবে না তো। বুলবুলি কোনো হাদিস আছে নাকি?
না না, বুলবুলি নামে আমি একটা কইছি না হুজুর। এখন জিনিস মাত্র লেখা এখন হুজুর আপনি আইয়া তেজ আইয়া উঠিয়া মানে আপনি উবাইয়া দূরত পড়েন নি, ওখান নি মাত, ওখান হইল কি তো আমরা জিনিস বুঝতে চাই।
আচ্ছা ঠিক আছে, তো এই আপনারা যে মনে মনে দরুদ শরীফ পড়েন, এর কোনো দলিল আছে কোরআন হাদিসের ভিতরে যে মনে মনে দরুদ শরীফ পড়া লাগবে?
আবার মুসলমান, এরাও আবার মুসলমান, এগুলো মসজিদ আছে, মাদ্রাসা আছে, মুখে দাড়ি, নামাজি, মুসলমানের ভেষ ধরছে, কলিমা পড়ছে। আবার নবীর দরুদ শরীফ বলে তার যাতা লাগে, ইয়া রাসূলুল্লাহ বললে তার মাথা ঠাড়া পড়ে। চিন্তা করেন, লুরি মুখের হবিবুর বুলবুলি মুফতি কইতেছে, ওটা হলো মুফতি, বাদাইমা বক্তা কল মুফতি। দ্বিতীয় নম্বর কথা, নামের পাশে বুলবুলি লাগাইলে ঠিকই আছে, আমার নামের পিছে এক একজন এক একটা লাগাই, আশিকি লাগানো আছে, মুফতি হাবিবুর রহমান আশিকি। তারপরে মাদ্রাসা দারুল উলুম আহলে সুন্নত গাউসিয়া মাদ্রাসা, এই গাউসিয়া নামে তারপর দেন তার কলজার মধ্যে আগুন লাগছে।
এরাও বলে আবার এই মুসলমান, নিজের ওয়াহাবি কইতেছে, দরুদ শরীফ পড়ে না, ইয়া রাসূলুল্লাহ ডাহে না। হ্যাঁ, এরা ভাবছে, মানে আমার লগে যখন কন্ট্যাক্ট করছে, এরা ভাবছে আমি যে হবিবুর বুলবুলি লরিমুখের, ওনাদের মতো মুফতি হবিবুর বুলবুলি। চিন্তা করেন, 3 ঘন্টা ওয়াজের মধ্যে 10 মিনিট ওয়াজ বাইর না যে বক্তার, একজন হাফিজ মানুষ, উনি যে একটু বাদাইমার মতন ভাবসাব করে, হাসি মজাক করে, খুব ভালো লাগে। কিন্তু এটা যে কিয়ামতের আলামত, এটা আমাদের দেশের হুজুরগর চোখও বাসে না। বাসবো কইতে গিয়ে এরা বিরিঞ্চি পাস করে আছে, জাহিল মূর্খ। কোরআন হাদিস জিন্দিগিতে তো ভালো করে হাতাই নাই, কোরআন হাদিস তো ভালো করে পড়েই নাই, ইসলাম কারোকে বুঝেই নাই, সত্যি কথা জীবনে কোনোদিন বলেও নাই। এই যে চিন্তা করেন অবস্থা। ভিডিও লম্বা হয়ে যেতেছে, খালি আপনাদের সকলকে সতর্ক করার কারণে। আপনারা তো এনাদের মসজিদ মাদ্রাসা বড় বড় চান্দা দেন, মাদ্রাসার লাগিয়া, মসজিদের লাগিয়া, এই মাদ্রাসার তালেব ইলমের লাগিয়া, আপনারা ওই মাদ্রাসার মধ্যে নিজের ফলাফল পড়বার লাগিয়া দেন। এই যে দেখেন, পড়বার দিছেন না জাহান্নামের টিকিট কাটবার লাগিয়া দিছেন? ওয়াহাবিরা যে সুন্নি করে দেখবার পায় না, এই যে দেন, সুন্নিরা দরুদ শরীফ পড়ার কারণে এরা দেখবার পায় না। সুন্নিরা নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে, এর লিগে এরা দেখবার পায় না। এই সুন্নিরা ওলি আল্লাহ মানে, এর লিগে এরা দেখবার পায় না। সুন্নি করে আমল দেখিয়া করে মাথার ঠাডা পড়ে। সুন্নিরা মিলাদ করে, কিয়াম করে, দুরুদ সালাম পড়ে, ইয়া রাসূলুল্লাহ বলে, শবে কদর পালন করে, শবে মেরাজ পালন করে, শবে বরাত পালন করে, জানাজা নামাজের পরে দোয়া করে, কবর জিয়ারত করে, উরস ফাতিহা করে, মহরম করে, পীরের হাতে বয়াত গ্রহণ করে, অলি আল্লাহর দরবারের সঙ্গে কালেকশন করে। তো এই যে দেখেন ওয়াহাবিগর অবস্থা, এই যে তো অবস্থা ওয়াহাবিগর। আর আমি বললে আমার পাশে গুন্ডা লাগিয়ে পড়ে, এরা আবার মুসলমান, আক্রমণ করার ষড়যন্ত্র করে। আঙ্গর দেশের মোল্লা মুন্সিরা আমার লেঙ্গুরে ধরে টাইনা খালি তলবা নামা বাড়ছা যে মুফতি হাবিবুর রহমান সাহেব এই উপরে উঠতাছে কে দেখি, না উঠবার দিব না, নামাই দেই। লেঙ্গুরে ধরে তলবার টানে। আমি যে জায়গাত যাই, এ ওয়াহাবি আলিম ওলামা ওই জায়গাত যায় না। আমি যে সভাত যাবার চাই, যদি সভাত কমিটির মানুষ ইনভাইট করে, তে এই ওয়াহাবি মোল্লা অনু কুত্তার মতন গিয়ে ব্যক্তি কমিটির ফুকটির পাশে পড়ে গিয়া যে না, এরে আনন যেত না, এ সুন্নি বক্তা, ইয়া রাসূলুল্লাহ কয়, নবীর উপর দুরূদ শরীফ পড়ে, এ মুর্দা ব্যক্তি জানাজার পরে দোয়ার কথা কয়, কবর জিয়ারতের কথা কয়, শবে বরাত পালন করার কয়, শবে মেরাজ, শবে কদর, মহরম পালন করার কথা কয়, ফাতিহা, মিলাদ কিয়াম করে, দুরুদ সালাম পড়ে, ওলি আল্লাহর কথা কয়, এরে আনন যেত না।
এরা আনন্দ যেত না। কে? দুরূদ শরীফ ওয়াহাবিকর মাথা ঠাডা পড়ে, মিলাদ ওয়াহাবির কলজায় আগুন জ্বলে, নবীরে সালাম দেওয়া, 14 গোষ্ঠীর নানি মরে, শবে বরাতের কথা কইলে একবার যাতা লাগে, শবে মেরাজ, শবে কদর, এগুলো আমলের কথা কইলে এই মোল্লাগর যাতা লাগে। এই ওয়াহাবি মোল্লা নিজের ওয়াহাবি দাবি দেয়, অথচ নবী কোনোদিন নিজেকে ওয়াহাবি দাবি দেয় নাই, সাহাবারা কোনোদিন ওয়াহাবি দাবি দেয় নাই, তাবিন, তাবে তাবিন, খোলাফা রাশিদিন, আইমাই মুজতাহিদিন, বুজুর্গানি দিন, ওলি আল্লাহ, গাউস কুতুব কেউ জীবনে কোনোদিন ওয়াহাবি দাবি দেয় নাই, চার ইমাম কেউ ওয়াহাবি দাবি দেয় নাই। এই যুগে যুগে ইসলাম শুরু থেকে নিয়ে এখন পর্যন্তই যারা বিজ্ঞ, যারা বড় বড় মুফতি ইকরাম, মুহাদ্দিসিন ইকরাম, মুফাক্কিক ইকরাম, মুফাসসির ইকরাম, ফিকহ উলামা জেনারা, মুজতাহিদ জেনারা, কেউ এখন পর্যন্ত নিজেকে ওয়াহাবি দাবি দেয় নাই। এই যে বর্তমান ওয়াহাবি দাবি দেনাওয়ালা মুন্সি মোল্লা, আমরা মসজিদ ইমাম, আমরা সমাজে ওনারা ইমাম সাহেব মনে করতেছি, হাফিজ কারি হুজুর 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 করতেছি, কিন্তু আসলে তারা মুনাফিকের বাচ্চা মুনাফিক। এগোর পাশে নামাজ পড়া জায়েজ নাই, হারাম। এগোর সালাম দেওয়া হারাম, এগোর দাওয়াত দেওয়া হারাম, এগোর সাথে রিশতাদারি করা হারাম। এরা যে গেলে সে পানি খাওয়া, ওই গেলে যে পানি খাওয়া কবিরা গুনাহ, সালাম দেওয়া কবিরা গুনাহ। এগোর পিছনে নামাজ পড়লে তওবা করা লাগবে, নিজের স্ত্রী তালাক হয়ে যাবে অটোমেটিক, ইমান শেষ। আমি যে এতদিন বলতাম, আপনারা তো খালি এই আমার উপর টার্গেট করতেন। এরকম কোনো পাগলা আছে নাকি নবীর উপর দুরূদ শরীফ পড়ারে বিদাত কয়? এরকম কোনো পাগলা আছে নাকি যে নবীর মিলাদরে হারাম কয়? আশ্চর্য ব্যাপার, লম্বা আলোচনা হয়ে যেতেছে, আমি শর্ট করে কইতেছি, খালি সতর্ক করার লাগি আপনাদের কইতেছি যে ইসলামটা আপনারা বুঝেন, সঠিক ইসলাম কারে কয়, নবীর ইসলাম কারে কয়, আমাদের ওলামারা কিভাবে চলছে, সাহাবে ইকরাম কোন রাস্তাতে আছেন, ওনাদের আমল কি, সাহাবে ইকরাম, তাবেইন, তাবে তাবেইন, খোলাফা রাশিদিন, আইমাই মুজতাহিদিন, বুজুর্গানে দিন, ওলি আল্লাহ, গাউস কুতুব, পীর মুর্শিদ, যেনারা আল্লাহ নৈকট্য লাভ করছে, ওনারা কোন আমল করে আল্লাহরে পাইছে, ওনাদের আমল কি আছেন, ওনার চলন ফিরন কি আছেন, এ বর্তমান আঙ্গর দেশের ওয়াহাবি মোল্লার মতন আছেন নাকি, না ওনাদের চলন ফিরন আলাদা আছেন? একটু যাচাই বাছাই করিয়া পরে আমল করেন। এগোর পাশে নামাজ পড়লে নামাজ হবো না, কবিরা গুনাহ, আপনার স্ত্রী তালাক, আপনি নিজে কাফির হয়ে যাবেন। দলিল লাগে আমি দিব। চিন্তা করছেন এই বয়সের মধ্যে, এই কল রেকর্ডের মধ্যে তো অবশ্যই আপনারা গম পাইছেন যে মুসলমান কারে কয়। কই দিতেছেন চান্দা বরুঙ্গিনী, কোন হুজুরে দাওয়াত করে হাজার হাজার টাকা দিতেছেন, সারা রাইস মাইরা রাজের কাছ থেকে কালেকশন করিয়া এই ওয়াহাবি বক্তাই না ওয়াজ করাইতেছেন, এটা কিয়ামতের আলামত নাকি কি? কথা আর বাড়াইতেছি না, আপনারা সতর্ক হয়ে যান এখনো।